নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দারুণ একটা হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা টিফিনে বা রাতের ডিনারে, সন্ধ্যে স্ন্যাক্সে যখন খুশি বানিয়ে খেতে পারো। তো তার জন্যে দেখো এখানে চিঁড়ে নিয়েছি। চিঁড়েটাকে ভালো করে ধুয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম যাতে জলটা শুকিয়ে যায়। এখানে দেখো নিয়েছি আমি ডালিয়া। ডালিয়া এখানে তোমরা এই রেসিপিটা যে পরিমাণ বানাবে সেই বুঝেই কিন্তু সমস্ত উপকরণগুলোকে নিতে হবে। এখানে পাঁচ ছ চামচের মতো আমি ডালিয়া নিয়েছি, ছোটো চামচে। তো দেখো ডালিয়াটা নিয়ে ডালিয়াটাকে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। ধোয়ার পরেই কিন্তু দেখো ডালিয়াটা একদম নরম হয়ে গেছে। এবার নিয়েছি ওটস। এখানে আমি দু তিন চামচের মতো সাদা ওটস নিয়েছি। তোমরা যদি মশলা ওটস নিতে চাও তাহলে নিতে পারো। আর এখানে দেখো অল্প করে একটু তিল নিয়েছি আর নিয়েছি মাখনা। এখানে তোমরা মাখনা আমি দিয়েছি, আমার কাছে ছিল। তোমাদের কাছে যদি আমন্ড, কাজু, কিশমিশ এগুলো থাকে অবশ্যই এখানে কিন্তু ব্যবহার করতে পারো। পরিমাণ মতো চিনি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে গোলমরিচ পাউডার দিচ্ছি অল্প করে। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ চটপাটা স্বাদের খেতে হবে। এবার চিড়েটাকে আমি দিয়ে দিচ্ছি। চিড়েটাকে দিয়ে একসাথে খুব সুন্দর করে যেভাবে আমরা আটা ময়দা মাখি সেভাবে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে, তোমরা এটা দুধ দিয়েও মাখতে পারো, আমি জল দিয়েই মেখেছি। সুন্দর করে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটাকে বানিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আর নতুন বন্ধুদের জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। যারা চ্যানেলটাকে দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখো, আর অবশ্যই করে কিন্তু নোটিফিকেশান বাটনটাকে অন করে রেখো, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, আর অবশ্যই করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই রেসিপিটা ঠিক কী নাম দেওয়া যায় অবশ্যই আমাকে একটু বলো, কিন্তু আমি কিছু নাম দিতে পারিনি। এটা বিস্কিটের মতো বলতে পারো, আবার চিলা টাইপেরও বলতে পারো। এটা ঠিক কী নাম দেব জানি না, কিন্তু দারুণ হেলদি একটা রেসিপি আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর দেখো আমি এখানে হাতের সাহায্যে কত সুন্দর করে তৈরি করে নিচ্ছি। এরকমভাবে হাতে চেপে চেপেই কিন্তু তৈরি করে নেওয়া যাবে, কোনো তেল বা ঘিয়ের ব্যবহার না করলেও হবে। দেখো এরকম ছোট ছোট করে করে তোমরা ফ্রিজে রাখতে পারো। সকালবেলা এটাকে একটু ঘি বা বাটার বা সাদা তেলে ভেজে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এখানে চিনিটা অবশ্যই দেবে মিষ্টি মিষ্টির জন্য। আর যারা একটু নোনতা নোনতা ভালোবাসো তারা মিষ্টি না দিতেও পারো। এখানে কাঁচা লঙ্কাও কুচো করে দিতে পারো বা চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারো। দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। তো এভাবেই আমি প্রত্যেকটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর এখানে তাওয়াতে আমি সাদা তেল ব্রাশ করেছি, চাইলে তোমরা ঘি বা বাটারেও ব্রাশ করতে বা ব্রাশ করে ভেজে নিতে পারো। শ্যালো ফ্রাই করতে হবে। দেখো এরকম তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে আমি কিন্তু একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা গলাটা একটু ধরে যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে, তো তোমরা কিছু মনে করো না, একটু কষ্ট করে শুনে নিও। আর আগের দিনের ভিডিওটা দেখো বন্ধুরা, আমি কিন্তু সকলের ভিডিও ঠিকঠাকভাবে দেখার চেষ্টা করি। তোমরা কেন ভিডিও দেখতে চাও না আমি বুঝতে পারি না। তোমাদের ইউনিক রেসিপিগুলো আমি দেখি বা রেগুলারের যে ঘরোয়া রেসিপি সেগুলোও কিন্তু আমি দেখি, কিন্তু আমি দেখেছি যে ইউনিক রেসিপিগুলোতে আমার ভিউ হয় আর রেগুলার বেসিস যে রেসিপিগুলো সেগুলো কিন্তু একদমই ভিউ হয় না। তো প্লিজ বন্ধুরা, তোমরা যদি একটু সাথে না থাকো এগিয়ে কিন্তু যেতে পারবো না, কারণ এমনিতেই আমার ভিউ একদম কম, সাবস্ক্রাইবারও প্রচুর কেটে যায়। তারপরে আর কি বলবো, ওয়াচ টাইম তো নেই বললেই চলে। তো প্লিজ একটু সাথে থেকো, যাতে লক্ষ্যে আজ নয়তো কাল পৌঁছতে পারি। সকলেরই তো একটা লক্ষ্য থাকে, আশা থাকে। তো দেখো গল্প করতে করতেই এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ, সাথে থেকো।